ম্যাচ জয়ের পর বাংলাদেশকে প্রকাশ্য অপমান করলেন পাকিস্তানের পেসার হাসান আলী। কি বললেন তিনি, কেন এমন তির্যক মন্তব্য, জানতে চাইলে ভিডিওটি একেবারেই শেষ পর্যন্ত দেখুন। দর্শক, লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে সিরিজের প্রথম টি টোয়েন্টিতে সাঁইত্রিশ রানের বড় ব্যবধানে হেরে গেল বাংলাদেশ। পাকিস্তান টস জিতে ব্যাটিং করে তোলে দুইশো এক রান, আর জবাবে উনিশ দশমিক দুই ওভারে সফরকারী বাংলাদেশ অল আউট হয়ে যায় মাত্র একশো চৌষট্টি রানে। এই ম্যাচের নায়ক নিঃসন্দেহে ছিলেন পাকিস্তানের ফাস্ট বোলার হাসান আলী। দীর্ঘদিন পর দলে ফিরে নিজের জাত চিনিয়ে দেন তিনি। তিন দশমিক দুই ওভারে মাত্র পঞ্চাশ রান দিয়ে নেন পাঁচ উইকেট, যা তার কেরিয়ারের সেরা টি টোয়েন্টি পারফরমেন্স। কিন্তু ম্যাচ জয়ের পর তিনি যা বললেন তা ঘিরে শুরু হয়েছে তীব্র বিতর্ক। ম্যাচ শেষে সাংবাদিকদের সামনে দাঁড়িয়ে মুখ খুললেন পাকিস্তানের পেসার হাসান আলী। দলের জয়ে উচ্ছ্বসিত হলেও তার ভাষায় ছিল অবজ্ঞা, ছিল তাচ্ছিল্য, আর ছিল বাংলাদেশের ক্রিকেটকে প্রকাশ্যে অপমান করার ইঙ্গিত। ম্যাচ শেষে হাসান আলী বলেন, বাংলাদেশকে নিয়ে আমাদের ভাবার কিছু নেই, ওরা এখনো আমাদের কাছে দুধের শিশু, আমরা ওদের কখনোই প্রতিদ্বন্দ্বী হিসেবে দেখি না। মাঠে নামলেই বোঝা যায় আমাদের সাথে পাল্লা দেওয়ার মতো অবস্থানে এখন তারা পৌঁছায়নি। আমাদের বোলিংয়ের বিপক্ষে দাঁড়ানোর মতো টেম্পারমেন্ট নেই তাদের ব্যাটারদের। এটা তো এমন এক দল যারা নিয়মিতভাবে নিজেদেরই প্রমাণ করতে ব্যর্থ হচ্ছে। এই কথাগুলোর মানে পরিষ্কার, বাংলাদেশকে তিনি কোনো প্রতিদ্বন্দ্বী মনে করেন না। সোজা বাংলায় বললে হাসান আলীর কাছে বাংলাদেশ জাতীয় দল মানেই দুর্বল, অনভিজ্ঞ, প্রতিদ্বন্দ্বীহীন এক নামমাত্র দল, যাদের হারানো কোনো অর্জনই নয়। এই ধরনের মন্তব্য কেবল একজন খেলোয়াড়ের ব্যক্তিগত আত্মবিশ্বাস নয়, এটা পুরো একটা ক্রিকেট জাতিকে খাটো করে দেখা। এটা সেই বাংলাদেশ যারা একসময় বিশ্বকাপে ভারত, ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকাকে হারিয়েছে, আর সেই দলকে অপমান করে প্রকাশ্যে ব্যঙ্গ করলেন এক পাকিস্তানি ক্রিকেটার। হাসান আলীর এই বক্তব্যে একদিকে যেমন উস্কে দিয়েছে নতুন বিতর্ক, অন্যদিকে বাংলাদেশের ক্রিকেটারদের জন্য হতে পারে জেগে ওঠার এক বড় উপলক্ষ। হাসান আলীর এই মন্তব্য কি সত্যি স্রেফ আত্মবিশ্বাস? না?